ব্রাজিলের নতুন কোচ হতে যাচ্ছে দরিভাল জুনিয়র। কয়েকদিন আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছিল, সেই গুঞ্জন এবার সত্যি হয়েছে। সাও পাওলোর এই কোচকে ব্রাজিলের নতুন কোচের নিয়োগ দেওয়া হয়েছে। কাতার বিশ্বকাপ ব্যর্থতার পর ব্রাজিলের দায়িত্ব ছেড়ে দেন তিতে। তারপর ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব নেন ফার্নান্দো দিনিজ। তারপর থেকে ব্রাজিলের সময়টা খারাপ যাচ্ছে। চলতি বিশ্বকাপ বাছাই পর্বে টানা 3 ম্যাচ হার নিয়ে পয়েন্ট টেবিলে 6 নম্বরে নেমে এসেছে ব্রাজিল এবং র্যাঙ্কিংয়ে 5 নম্বরে নেমে এসেছে ব্রাজিল। এমন দুর্দশার পর ব্রাজিল নতুন কোচ সন্ধান করছে। এর মাঝে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ার আশা দেখালেও রিয়াল মাদ্রিদের সাথে চুক্তির মেয়াদ বাড়ায় তা সম্ভব হয়নি। তারপর ব্রাজিলের বোর্ড প্রেসিডেন্ট রদ্রিগেজ ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচ দিনিজকে বরখাস্ত করে দেন। দিনিজকে বরখাস্ত করে 3 দিনের ভেতরে নতুন কোচ নিয়োগ দেওয়ার কথা ছিল ব্রাজিলের। তবে তার আগে ব্রাজিল পেয়েছে নতুন কোচ দরিভাল জুনিয়রকে। 61 বছর বয়সী এই কোচ সাও পাওলো ক্লাবে কোচিং করেছেন। জাতীয় দলে তার খেলার কোনো অভিজ্ঞতা নেই, তবে তার ক্লাবে কোচিং করার অভিজ্ঞতা অনেক দুর্দান্ত। দরিভাল জুনিয়র ব্রাজিলের শীর্ষ ক্লাবগুলোর কোচিংয়ের দায়িত্ব পালন করেছেন, তাই তার কোচিংয়ে ব্রাজিলের একটা আশা দেখাতে পারে। দরিভালকে ধরে রাখতে ব্রাজিলের খরচ করতে হবে 3 গুণ মূল্য দিয়ে, অর্থাৎ 3টি কোচের মূল্য দিতে হবে দরিভাল জুনিয়রকে। এখন দেখার বিষয় নতুন কোচের অধীনে ব্রাজিলের সময়টা কেমন যায়।